গরমকালে রাতের অন্ধকার খুব তাড়াতাড়ি কেটে সকাল হয়ে যায়, চারটে মানেই প্রায় সকাল। আর এখন ঘড়িতে বাজে পৌনে পাঁচটা। আমি এভরিডের মতন চারটের সময় উঠে সমস্ত কাজবাজ সেরে ফুল তুলতে লেগে গেলাম। আজকের আমাদের এভরিডের মতন মর্নিং ওয়াক ছিল। ও তো মর্নিং ওয়াকে আমাদের আজকের লোকেশান ছিল বারুইপুর। তো বারুইপুর প্ল্যাটফর্মের এই ওভারব্রিজের ওপর থেকে ভিডিওটা শ্যুট করেছিল আমার ছেলে। এভরিডের মতো নমি দিয়ে আমি আমার ছেলে বেরিয়ে পড়লাম আজকের মর্নিং ওয়াকে। তো আমরা আমাদের বাড়ি থেকে সোজা চলে গেলাম বারুইপুর প্ল্যাটফর্ম। আমাদের প্ল্যানটা ছিল যে বারুইপুর প্ল্যাটফর্মে গিয়ে নামখানা ট্রেন ধরে শাসন প্ল্যাটফর্ম, শাসন প্ল্যাটফর্ম থেকে হাঁটতে হাঁটতে বাড়ি। তো এইটা ছিল বারুইপুর প্ল্যাটফর্মের একটা স্কিপ। দেখতে থাকো আর সঙ্গে থাকো। গুড মর্নিং, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Laxmi Naskar ব্লগে সবাইকে প্রাণ ভরে ভালোবাসা, সবাইকে অনেক অনেক welcome. ভিডিওটা স্কিপ না করে দেখো। অপরূপ প্রকৃতির রূপ, যা পৃথিবীর এত সুন্দর রূপ সকালে না উঠলেই মানুষ জানতে পারে না। যারা বেলায় ঘুম থেকে ওঠে, না সূর্য উদয় না ফুলের অরিজিনাল কালার, দুটোর সঙ্গে কোনো পরিচয় থাকে না। আর পাখিরা নিজের বাসা ছেড়ে তারা নতুন দিগন্তে খাবারের সন্ধানে ছুটে চলেছে। আর আমার আজকে ছোট্ট টগর গাছে প্রচুর ফুল ফুটেছে, সেই জন্য ভিডিওটা তাকেও শ্যুট করলাম। আমার ছয় ইঞ্চি স্ক্রিনে একেও রাখলাম। আমার বাড়ি বা আমার ভগবানের চরণে এর স্থানটা অনেকটাই জায়গা নিয়েছে। আর তোমাদেরকে বলি, আমি খুব সকাল সকাল কাজবাজ সেরেই আমি তারপরে মর্নিং ওয়াকে বেরিয়ে পড়ি। আর কেননা মর্নিং ওয়াকে যাওয়ার আগে না কাজ না সেরে নিলে এসে আর কাজ করতে মোটেই ভালো লাগে না। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলার ভয়েসটা খুব একটা ভালো নেই। আর শোনো দেখো, সকাল সকাল ফুল তুললে জবা ফুলের ছোটো ছোটো কুঁড়িগুলো দেখতে অপূর্ব লাগে। জবা ফুলটা যখন ফুটে যায় তখন কেমনই লাগে। আর এর রূপ, এর রং দেখতে থাকো আর সঙ্গে থাকো। বাইপাস ধরে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম কাছারি বাজার। আর কাছারি বাজারে এখন চলছে জামরুল লিচুর হাট। আর এ হাট শুরু হয় রাত দুটো থেকে। মনে হয় সারা রাত মানুষ ব্যবসা বাণিজ্য করে চলেছে। আজকের আমাদের মর্নিং ওয়াক ছিল বারুইপুর প্ল্যাটফর্ম, তারই চালচিত্র তোমাদের এর আগেও শুনিয়েছি আর তোমাদের এর সঙ্গে একটু পরিচয় করালাম। আমরা পৌঁছে গেলাম বারুইপুর প্ল্যাটফর্মে ছটা কুড়ি বাজে। ডায়মন্ড হাওড়া থেকে আসছে শিয়ালদা যাওয়ার ট্রেন। আর তারই সাথে সাথে তোমরা বলি, ছটা পঁয়ত্রিশে নামখানা লোকাল ধরে আমরা একেবারে শাসন প্ল্যাটফর্ম, শাসন প্ল্যাটফর্ম থেকে বাড়ি।
তো বাড়ি খুব তাড়াতাড়ি ফিরে এলাম। আর ফিরে এসে মুখ হাত পা পুরো কমপ্লিট করে ধুয়ে আমি দেখলাম তোমার দাদা ভাই দুটো জায়গায় কি ভিজিয়েছে। তো একটা জায়গায় দেখলাম আমন্ড বাদাম আর কিশমিশ, আর একটা জায়গায় ছিল চিয়া সিডস। তো দুটো আর সাথে ছিল মধু, দুরকম একসাথে সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি একদম রেডি হয়ে ফ্রেশ হয়ে কমপ্লিট হয়ে এবারে বাবান আসার পালা। বাবান যখন আসবে তারই সাথে সাথে তোমাদেরকে বলি, বাবান আসলেই আমরা প্রথমেই চা টা খাওয়া হয়। তো আমি চিয়া সিডস খাওয়ার পরে আমন্ড বাদামটা খেলাম। চিয়া সিডসটা খুব একটা ভালো খেতে নয়, তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছি এর আগে। তো আমন্ড বাদামগুলো নিয়ে খেয়ে এবার কমপ্লিট হয়ে গেলাম। বাবানের জন্য বাবানের জিনিসটা রেখে দিয়েছি।
ও মা, কি করছো?
সেলাই, হ্যাঁ ওই সেলাই করছি পিসি। হুম, হ্যাঁ বাই।
এটা ধরো,
এ কি হাট পাগল।
ধরো না।
ও মাই গড, অলসা। ব্লাউজগুলো হয়নি, এক কিছু খাইনি, খাবো না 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 না, চাটা কর, চা চা
এখন খেলে টক খাবে, টক টক হবে।
চা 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 নে। বাঁশপাতা বিস্কুট আর দুধ চা।
বাঁশ খাচ্ছ সকাল সকাল? সকাল সকালই বাঁশ খাচ্ছ?
সকালে বাঁশ খাওয়া নেশা, ভীষণ ভালো লাগে আমার এই বাঁশ।
বাঁশ মানে বাঁশ পাতা খাওয়া, তাই তো?
তো আমাদের চা খাওয়া কমপ্লিট। এবারে মুড়ি মাখিয়েছিল কুমড়োর তরকারি দিয়ে, সেটাকে খেয়ে আমি পুরো হয়ে গেলাম রেডি। আমি আর হাত দিলাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে না। টাটা।